সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
ভাইয়া, ইসলাম প্রতিবেদনে একজন ভালো একজন মনের মানুষ পাবো, সে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিতে পারবে, এই জন্য প্রতিবেদনে আইলাম।
আপনার পাশে থাকবে, আপনার দায়িত্ব নিতে পারবে এমন একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছেন।
জি।
আপনার পরিবারে আছে কে কে?
আমার পরিবারে আমার একটা আম্মু আছে, একটা ছোট বোন আছে।
মা, ছোট বোন, বাবা নাই?
জি না, বাবা নেই।
বাবা কোথায় গেছে?
বাবা মারা গেছে।
আপনার বয়স কত?
উনিশ।
বিয়ে শাদী হয়েছে আগে?
জি না, আমার বিয়ে শাদী হয়নি।
কি করেন আপনি?
আমি সেলাই মেশিন এর কাজ করি।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নাই, সে যদি আমাকে রাখতে পারে আর তার মন মানসিক কথাগুলো ভালো থাকে, তাহলে ওরম দেখি বসবো।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বে প্রতিবেদনে আসছে, তার একটা মনের মতো মানুষের দরকার।
আচ্ছা ঠিক।
তার পরিবার সম্পর্কে তুলে ধরছে কথা আপনারা শুনছেন। তার কিন্তু বিয়ে শাদী হয় নাই, বয়স আঠারো বছর। এখন কেউ যদি ওনার সঙ্গে কথা বলতে চান বা ওনাকে বিয়ে শাদী করতে চান, ওনার নাম ঠিকানা জানতে চান, চাইলে সরাসরি ওনার নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারেন। মনের সাথে মন যদি মিল খায়, হয়তো বা উনি বিয়ে শাদী করবে। আমি হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে এই আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দেই। ভিডিও যদি ভালো লাগে তো লাইক দিবেন, একটু শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।